আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি।
এই দেখুন, আমি মাত্র পাঁচটা পুরি পিঠা বানাইছি, আর ওই পুরি পিঠাগুলো আপনারার লাগি শেয়ার করি।
ঘরো আছিল আধা ভাঙ্গা চাউলর গুঁড়া, আধা ভাঙ্গা, এগুলা মিহি করা নাই, ওগুলা দিয়া আমি পাঁচটা পুরি পিঠা বানাইছি, অত সুন্দর যে অইছে। তাই ভাবলাম আপনারার লাগি একটু শেয়ার করি। আমি একটা আগে তেলর মাঝে দিছলাম, এমনভাবে ফুলিয়া উঠছে, ভাবলাম তাইলে দুই একটা আপনারার লাগি শেয়ার করি। ওই দেখুন, আমি শুধু তেলর মাঝে দিমু, দেওয়ার সাথে সাথে কিলা যে ফুলিয়া উঠে, আর খাইতেও যে স্বাদ। একটু লাড়াচাড়া করি দিয়া দেখবা, ওই দেখছইন নি কিলা ফুলছে। আমি কিন্তু গুড়িগুলা ভিজাইয়াও রাখছি না, শুধুমাত্র শরীর খাবারের একটু তেল দিছি আর দিয়া মাখাইয়া স্বাদ মতো চিনি লবণ ওগুলা দিয়া দিছি। এত সুন্দর সুন্দর ফুলকোগুলো পিঠাগুলা হইছে, আপনারা বিশ্বাস করতে পারবা না। তবে আপনারা বাসায় ট্রাই করি দেখতা পারইন, এরকম ফুলা ফুলা যদি পুরি পিঠা খাইতে চাইন, তাহলে শুধুমাত্র চাউলর গুঁড়া থাকলে অইব, ময়দা আটা কিচ্ছু লাগতো না। আমি বানাইয়া নিজের হাতে দেখলাম যে অত সুন্দর সুন্দর পিঠা মধ্যে ছাড়ার সাথে সাথে ওইগুলা ফুলিয়া উঠে।
তেলের
দেখরানি কত সুন্দর সুন্দর করি ফুলিয়া যে উঠছে।
আর এর
ফাঁকো কইয়ার আপনারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিও। আর যারা সাবস্ক্রাইব করি লাইছইন, আপনারারে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাইলাম। দেখরানি আর একটা দিয়া আপনারারে দেখাই। তেলের মাঝে দিবা আর খালি ফুলিয়া উঠবো। দেখছইন নি, একটু তেল ছিটা দিলে আরো জলদি জলদি ফুলে। তো অত সুন্দর সুন্দর অইছে পাঁচটা পিঠা, ও অল্প অল্প গুঁড়া আছলো, ওগুলা দিয়া আমি বানাইছি। একটা পিঠা অত সুন্দর অইছে দেখিয়া ভাবলাম আমার দর্শক অকলর উদ্দেশ্যে একটা ভিডিও বানাইলাই, খালি ওগুলাতে কিলা ফুলিয়া উঠে দেখবা। আর বন্ধুরা, আবারও কইয়ার, যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিও, তাইলে আমি যত নতুন নতুন ভিডিও দিব এবং বিভিন্ন রেসিপি দিব, আপনারা দেখিলিবা, তাড়াতাড়ি পাইলিবা। আর যারা সাবস্ক্রাইব করি লাইছইন, তাদেরকে ধন্যবাদ জানাইবার ভাষা আমার নাই, তারপরেও জানাইরাম, অনেক খুশি হইছি যারা আমারে সাবস্ক্রাইব করছইন। তো তাদের জন্য বলছি, আপনাদের প্রতি আমার দোয়া ভালোবাসা রইল। ভালো থাকেন, কথা হইব আরও পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। এবং আমার জন্য দোয়া করবেন বেশি বেশি করি, আমি যেন আপনাদের জন্য নতুন নতুন রেসিপি নিয়ে হাজির হইতে পারি। আপনারাও দেখতে পারবা আমি নতুন কোনো ভিডিও দিলে, আপনারাও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিলেন জানি খুব তাড়াতাড়ি, তাড়াতাড়ি করলে ভালো হইব। আমি যত ভিডিও দিব আপনারা তাড়াতাড়ি পাইলিবা, আপনারার কাছে ভিডিওগুলো যাইব গিয়া, আর কোনো সমস্যা থাকতো না। ভালো থাকেন, আল্লাহ হাফিজ।